Reporter Press এর মাধ্যমে আমরা প্রথম আপনাদের এক পরিযায়ী শ্রমিকের মৃত্যুর খবর জানিয়েছিলাম। হায়দ্রাবাদ থেকে নির্মাণের কাজ সম্পূর্ণ করে বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা হয়েছিলেন, কিন্তু কৃষ্ণনগর আসার পূর্বে বাহাদুরপুর রেল ব্রিজে হঠাৎই ধাক্কা লেগে নদীতে উল্টিয়ে পড়ে যান। প্রশাসনের তৎপরতায় 3 দিন পর ওই লাশ উদ্ধার করে পরিবারের হাতে আজ ফিরিয়ে দেন এবং লাশ বাড়িতে পৌঁছাতে পরিবার কান্নায় ভেঙে পড়ল। এবং এই লাশ উদ্ধারের সমস্ত রকম সহযোগিতা করেছেন মুর্শিদাবাদ 11 নম্বর লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ আবু তাহের খান। পরিবার সূত্রে জানা গিয়েছে, নিহত ব্যক্তির 5 বছরের একটি ছেলে এবং 3 বছরের একটি মেয়ে রয়েছে। সকলেই রয়েছে শোকাহত।
চলো চলো, এই তোমরা হটো তো এখান থেকে।
ওর স্ত্রীর সঙ্গে হবে কি পরে? এখন পারবে না, খুব অসুস্থ।
না না, চোখ সাদা, মুখটা দেখে জিগিয়ার মতো। না না।